নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব ইংরেজিতে যাদের নামের প্রথম অক্ষর এস, অর্থাৎ বাংলায় দন্তস্ব বা তালবস্য দিয়ে যাদের নাম শুরু, পুজোর মাত্র কয়েকদিন আগে অর্থাৎ আগামীকাল ২৫শে সেপ্টেম্বর বৃহস্পতিবারের মহাযোগে তাদের দিনটি কেমন কাটবে। দর্শক বন্ধুরা, আমরা প্রত্যেকেই বিশ্বাস করি মা আসলে সব কিছু ঠিক হয়ে যাবে, তিনি দুষ্ট শক্তির বিনাশ ঘটিয়ে সুসময় নিয়ে আসবে। কিন্তু সকলের ক্ষেত্রে যে ভালোটা হবে আর খারাপ কিছুই হবে না, সেই ধারণা রাখা ঠিক নয়। হয়তো যাদের জীবনে এতদিন দুঃখ কষ্ট চলছিল তারা হয়তো সুখের মুখ দেখবে, আবার যারা এতদিন সুখের মুখ দেখছিল তাদের জীবনে হয়তো নতুন করে কিছু দুঃখের সূচনা ঘটতে চলেছে। যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে সেই সব ব্যক্তিরা বারবার ভাগ্যের দ্বারা পরিচালিত হয়ে থাকে। বিভিন্নভাবে বাধার মুখোমুখি হয়ে এনারা কঠোর পরিশ্রম করেও আজ পর্যন্ত পর্যাপ্ত ফল লাভ করা থেকে বিরত থাকেন। সারা ভারতবর্ষ জুড়ে লক্ষ্য করলে দেখা যাবে এস নামের ব্যক্তিদের সংখ্যা তুলনামূলক একটু বেশি এবং কম বেশি প্রত্যেকটা এস নামের ব্যক্তি এই সমস্যার ভুক্তভোগী হয়ে থাকেন। পুজোর পূর্বে এই কয়েকটা দিনে তাদের কেমন কাটবে সেই নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তাই আপনার নামের শুরুতে এস লেটারটি থাকলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করে জানান। আপনার আত্মীয় পরিজন বা প্রিয় মানুষটির নামের শুরুতে এস লেটারটি থাকলে অবশ্যই তার মাঝে ভিডিওটি শেয়ার করে দিন। আর এই রকমই নিয়মিত রাশিফল সংক্রান্ত টিপস পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আসুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। আগামীকাল দিনটা এস নামের ব্যক্তিরা খুব একটা ভালো ফল না পেলেও একেবারে যে খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাবেন এমনটা বলা যেতে পারে না। অর্থাৎ আগামীকাল আপনারা মিশ্র ফল লাভ করবেন।
পজিটিভ যে সংবাদগুলি আপনারা পাবেন তার মধ্যে প্রথমত হয়েছে, আগামীকাল বৃহস্পতির আশীর্বাদে আপনারা আর্থিক দিক থেকে নানাভাবে লাভবান হতে পারবেন। তবে হাতের মুঠোতে অর্থ আসলেও কিভাবে যে খরচ হয়ে যাবে সেটা আপনারা টেরও পাবেন না। এমনকি সঞ্চিত অর্থতেও কিন্তু হাত পড়তে পারে। আর এই অর্থ খরচ নানাভাবে হতে পারে। তার মধ্যে প্রধান হচ্ছে পরিবারের কারোর শারীরিক অবস্থার কারণে আপনাকে মোটা অঙ্কের অর্থ আগামীকাল বিনিয়োগ করতে হতে পারে বা অর্থ ব্যয় করতে হতে পারে। দ্বিতীয়ত, আগামীকাল কর্মযোগ এবং কর্মক্ষেত্রে পূর্বের তুলনায় বহুগুণ উন্নতির মুখ s নামের ব্যক্তিরা দেখবেন। যেমন ধরুন, যে সব ব্যক্তি এখনও পর্যন্ত কোনো রকম কর্মসন্ধান পাননি, তারা আগামীকাল বিভিন্ন বেসরকারি ক্ষেত্রে ইন্টারভিউর মতন সংবাদ পেতে পারেন বা নতুন করে কোনো রকম ব্যবসা শুরু করবেন বলে যারা ভেবেছেন, কাল কিছু নতুন কোনো পরিকল্পনা করতে পারেন। আর যে সকল ব্যক্তি কোনো রকম চাকরির সাথে যুক্ত আছেন, তারা কিন্তু পদোন্নতি লাভ করবেন এবং সমাজে প্রশংসা অর্জন করতে পারেন। তবে একটা প্রধান বাধা হয়ে দাঁড়াবে আপনাদের অতিরিক্ত কাজের চাপ এবং দায়িত্ব। অপরদিকে যারা ব্যবসায়ী, তারা ব্যবসায় লাভের মুখ দেখবেন, কিন্তু আবার প্রতারকদের কাছ থেকে একটু সাবধানে থাকতে হবে। এই আগামীকাল আপনি পূর্বে যদি কোনো ব্যক্তিকে টাকা ধার দিয়ে থাকেন, তাহলে সেই টাকা ফেরত পেতে পারেন বা কোনো জায়গায় ঋণ নিয়ে থাকলে সেই ঋণ পরিশোধের যোগ লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও ব্যাংক বা আইন সংক্রান্ত কিছু সমস্যা থাকলে তারও আগামীকাল মিটমাট হয়ে যাবে। s নামে যে সকল ব্যক্তি বিবাহ বন্ধনে আবদ্ধ আছেন, তাদের দাম্পত্য জীবনে পূর্বের তুলনায় উন্নতি ঘটবে। পরিবার বড় করার পরিকল্পনাও আপনারা এই সময় নিতে পারেন। অপরদিকে আপনি যদি কাউকে ভালোবাসেন, তাহলে এই সময় মনের কথাও প্রকাশ করতে পারেন। যাদের দাম্পত্য জীবনে বিভিন্ন রকম মনোমালিন্য, বিভিন্ন ঝামেলা অশান্তি লেগেই থাকে, তা দেবীপক্ষের মধ্যে আপনাদের শোবার ঘরের ঈশান কোণে যদি একটি পাত্রে কালো তিল রেখে দিতে পারেন, তাহলে সেই সমস্যার সমাধান ঘটবে। আপনার জীবনসঙ্গী আপনাকে ঠিকভাবে বুঝতে পারবে, প্রত্যেকটা পরিস্থিতিতে সাহায্য করবে এবং আপনাদের সম্পর্কের মাঝে কোনো তৃতীয় ব্যক্তি যদি আসে, তাহলে সেও কিন্তু আস্তে আস্তে নিজের রাস্তায় চলে যাবে। আপনাদের মধ্যে পূর্বের মতনই সম্পর্ক আরও বেশি সুন্দর হয়ে উঠতে পারে। তাই এই টোটকাটি একবার করে দেখতে পারেন। কালো তিলের গুণাগুণের কথা আমরা প্রত্যেকেই জানি। অশুভ শক্তিকে দূর করে শুভ শক্তির আহ্বানের একটি অন্যতম প্রতীক হিসাবে কালো তিলকে ব্যবহার করা যায়। পাশাপাশি শোবার ঘরে কালো তিল রাখলে বিশেষ উপকারিতা মেলে বলে জ্যোতিষশাস্ত্রে উল্লেখ রয়েছে।
দর্শক বন্ধুরা, আগামীকাল আপনাকে বিভিন্ন ব্যক্তি নানাভাবে প্রলোভন দেখিয়ে ফাঁদে ফেলতে পারে, তাই হঠাৎ করে কারোর মুখের কথায় আপনি বিশ্বাস করবেন না। প্র্যাকটিক্যালি সব কিছু ভাবনা চিন্তা করে কাজ করতে যাবেন। কর্মসূত্রে হয়তো আপনাকে আগামীকাল বাইরে যেতেও হতে পারে, তবে আপনাদের সম্পর্কের মনের মিল দূরত্বকে পিছনে ফেলে দেবে। এই সময় আবেগকে কিছুটা নিয়ন্ত্রণে রাখতে হবে এবং মনোযোগ ও ধৈর্য সহকারে কর্ম করে যেতে হবে। পাশাপাশি বলা হচ্ছে, আগামীকাল আগুন থেকে একটু বিরত থাকুন। এইখান থেকে একটা বড়সড় বিপদের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, তাই সতর্ক থাকাই সবথেকে বুদ্ধিমানের কাজ হবে। খুব প্রয়োজন না থাকলে আগুন জ্বালানো বা বিভিন্ন ধরনের আগুন সংক্রান্ত কাজকর্ম থেকে একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। যারা এতদিন একাকিত্বে ভুগছেন তাদের জীবনে পুজোর পূর্বে নতুন একটা প্রেমের সম্পর্ক আসতে পারে। তবে ভবিষ্যৎ নিয়ে আগু পিছু চিন্তা করে নিজের উপর থেকে বিশ্বাস হারাবেন না। এই সময় নানাভাবে হীনমন্যতাও ভুগলেও বন্ধুদের সহচর্যে আপনার সকল ভাবনা দূর হতে পারে। নানা কারণে হয়তো পারিবারিক অশান্তি হতে পারে, তবে পুজোর মধ্যে তার মিটমাট হয়ে যাবে এবং দূরের কোনো আত্মীয়দের সাথে সম্পর্কের উন্নতি ঘটবে। পূর্বের বন্ধুদের সাথে আবার যোগাযোগ হতে পারে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।